গ্রাম অর্থনীতিকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনে এই কথা বলেন প্রধানমন্ত্রী।
এমপি আমাদের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজন করা হয় বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলন।
অবশ্যই ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। দেশের অবস্থাটা ঠিক ছিল যে বাংলাদেশের অর্থনীতি বলে কিছুই ছিল না, একটা বিধ্বস্ত দেশ,
বিএনপি জামাত জোটের শাসনামলের সঙ্গে আওয়ামী লীগের টানা পনেরো বছরের তুলনামূলক চিত্র তুলে ধরেন তিনি। বলেন, প্রবৃদ্ধি, জিডিপি, মাথাপিছু আয়, বাজেটের আকার সহ অর্থনীতির সব সূচকেই এগিয়েছে দেশ।
একটা টাকাও কারেন্সি নোট নেই। হয়তো অর্থনীতি অত বড় বড় সংজ্ঞা আমি বুঝবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে মানুষের জন্য কাজ করতে হবে। প্রায় প্রতিটি খাত বেসরকারি খাতে উন্মুক্ত করে দিই, কারণ বেসরকারি খাত যত বেশি মানে গড়ে উঠবে তত বেশি মানুষের কর্মসংস্থান হবে, এবং সেই পদক্ষেপটাই আমরা নিয়েছি। কোনো অর্থনীতি বলে কিছুই ছিল না,
প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধ, সংঘাত, সংঘর্ষে বিশ্বব্যাপী অর্থনীতিতে বড় ধরনের সংকটকাল চলছে।
অবস্থার মধ্যে দিয়েও জাতীয় অর্থনীতি দেশকে এগিয়ে নিয়েছে।
বাংলাদেশও এর প্রভাবমুক্ত নয়।
গাজার উপরে যে ইসরায়েলের হামলা এবং গণহত্যা, তার ফলে আজকে কী হয়েছে, পরিবহন ব্যয় বেড়েছে, পরিচালন ব্যয় বেড়েছে, প্রতিটি জিনিসের দাম এতদিন আমরা যেটা ধরে রেখেছিলাম এখন সেখানে একটা আঘাত এসেছে। এই স্যাংশন, কাউন্টার স্যাংশন এগুলি যদি না হতো আর যদি এই যুদ্ধ না হতো তাহলে হয়তো আমরা আমাদের স্মুথ গতিতে যেতে পারতাম। কাঠামো, সেই কাঠামো ভেঙে দিয়ে তিনি নতুনভাবে করতে চেয়েছিলেন জনমুখী প্রশাসন ব্যবস্থা, এবং নির্বাচনে যাতে অর্থ এবং অর্থের জোর না হয়।
শেখ হাসিনা বলেন, আবহাওয়া ও জলবায়ু পরিবর্তন থেকে দেশকে রক্ষা করতে সব ধরনের পরিকল্পনা নিয়েছে সরকার। বিদেশিদের পরামর্শের বদলে নিজেদের চিন্তা গবেষণায় উন্নয়ন পরিকল্পনা নেয়ার নির্দেশনা দেন তিনি।
আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে। কাজে সেইভাবেই আপনারা আপনাদের নীতিমালা, হ্যাঁ বাইরে থেকে আমরা শিখবো, কিন্তু করার সময় নিজের দেশকে দেখে করব, মানুষকে দেখে করব, আমাদের কি সম্পদ আছে সেটা দেখে করব। হতাশ হবার কিছু নেই, তাই কেউ হতাশ হবেন না।
মানুষের ভাগ্য পরিবর্তন করে দেশকে উন্নত করাই এই সরকারের লক্ষ্য বলে জানান প্রধানমন্ত্রী।
আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি, বোমা, গ্রেনেড সব কিছুই হজম করেছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা। আমরা অনেক দূর এগিয়ে গেছি ইনশাল্লাহ।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.